আমি সবসময় সহজ সেলাই দিয়েই হাতের কাজ করি। আর এই গোলাপ ডিজাইনটি আমি তৈরি করব সাটিন স্টিচ দিয়ে। আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে সেলাইটি শিখে নিতে পারবেন। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের একটি নতুন ড্রেসের স্যাম্পল তুলে দেখাবো। আমি আমার ড্রেসগুলোতে সবসময় সহজ সেলাই দিয়ে থাকি। এই সহজ এবং সিম্পল সেলাই দিয়েই আমি ড্রেস তৈরি করি। আমি সব সময় সেলাইয়ের ফিনিশিং এর দিকে লক্ষ্য রাখি। আমি কাপড় ভালো দেই, সুতা ভালো দেই এবং সেলাইয়ের ফিনিশিংটাও ভালো দেই, তাহলে তো আমার ড্রেস সেল হবেই। যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি, অলরেডি ড্রেসটি আমার কর্মী বোনের কাছে চলে গেছে। ড্রেসের প্রিন্ট দেখলেই ওরা বুঝতে পারে কোনটিতে কোন সেলাই দিবে। তারপরও আমি আমার সন্তুষ্টির জন্য ড্রেসের স্যাম্পল তুলে দেই। ওদের উপর আমার ভরসা আছে। আমি অনেকজনকে নিজের হাতে সেলাই শিখিয়ে দিয়েছি, তাদের মধ্যে অনেকে সুইও ধরতে পারতো না। আমি তাদেরকে নিজের হাতে ধরে ধরে সেলাই শিখিয়েছি। মাশাআল্লাহ, আমার কর্মী এখন ভালো সেলাই করতে পারে। আমি একটি গোলাপ ডিজাইনের উপর স্যাম্পল তুলছি। গোলাপটিতে আমি সাটিনভরাট দিয়ে সেলাই করছি। এ ধরনের ভরাট সেলাইয়ে আমি 3 গুণ সুতা ব্যবহার করি। 3 গুণ সুতা দিয়ে কাজ করলে সেলাইটি দেখতে সুন্দর হয় এবং দেখতে অনেক ভরা ভরা লাগে। আপনারা যারা হাতের কাজের ড্রেস তৈরি করতে চান, এ ধরনের সাটিনভরাট সেলাই দিয়েও হাতের কাজ করতে পারেন। মনে রাখতে হবে আপনার প্রিন্ট যেন ভালো হয়। প্রিন্ট ভালো হলে কর্মীদের কাজ করতে অনেক সুবিধা হয়। আমি যেভাবে স্যাম্পল তুলে দেই, আমার কর্মী বোনেরা সেভাবেই সেলাই করে। আমার থেকেও ওদের সেলাই অনেক সুন্দর হয়। আমি কোন কাপড়ে কোন সুতার ম্যাচিং দেই তা নিজেই ঠিক করি। অনেক সময় কর্মীরা আমাকে পরামর্শ দিয়ে থাকে। আমি আমার কর্মী বোনদের সাথে সব সময় ভালো সম্পর্ক রাখি, কারণ তারা কাজ না করলে আমি তো ব্যবসাটি কন্টিনিউ করতে পারবো না। তারা সন্তুষ্ট থাকলে আমার কাজ সুন্দরভাবে। আমার বেশ কয়েকজন কর্মী আছে, আরও কিছু সংখ্যক কর্মী লাগবে। আগ্রহী আপুরা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা আমার থেকে ড্রেস নিতে চান, আমার ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে মেসেঞ্জারে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফেসবুক পেজের নামও Ruha's Mom Boutique। আমি বেশ কিছুদিন থেকে টানা কাজ করার জন্য কিছুটা অসুস্থ হয়ে পড়েছি। চাকরি, বাচ্চা, সংসার সামলিয়ে বিজনেসটাও আমি করি। রাত জেগে জেগে কাজ করার কারণে তাই অসুস্থ হয়ে পড়েছি। আপনাদের জন্য ভিডিও তৈরি করি, এক হাতে সবকিছু সামলিয়ে অনেকটা ক্লান্ত হয়ে পড়েছি, আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সুস্থতা আল্লাহ তাআলার অশেষ রহমত। শরীর সুস্থ থাকলে মনও সুস্থ থাকে, মনও ভালো থাকে, তখন অনেক কাজ করার আগ্রহ। আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, তাই অল্প অল্প করে ড্রেস তৈরি করে সেল করি। আশা করি আমি একদিন আমার এই বিজনেসটাকেও আমার মনের মতো করে সাজিয়ে তুলব। সেই প্রচেষ্টায় আগামী দিনের পথ চলা। মানুষ যাই বলুক, আমি সৎভাবে পরিশ্রম করি, যত্ন করে ভালোবেসে কাজটি করি, তাতে আমার লজ্জার কিছু নেই। কোনো কাজকে কখনো ছোট করে দেখতে নাই। ছোট কাজ আবার বড় কাজ, কাজ তো কাজই। মেয়ে বলে স্বাবলম্বী হতে পারবো না, এটা তো কোথাও লেখা নেই। আমি মনোবল হারাইনি, ভেঙে পড়িনি, মানুষের কথায় কানও দেইনি। আমি আমার কাজটা ঠিক মতো চালিয়ে যাচ্ছি। ইনশাআল্লাহ একদিন আমি সাকসেস হব। অনেক আপুরাই হাতের কাজের ড্রেস তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, কিন্তু ভয় পাচ্ছেন, ভাবছেন আমার ড্রেস সেল হয় কিনা। আসলে আপুরা ড্রেস তৈরি করলেই যে সেল হবে তা কিন্তু নয়। আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে, ড্রেসের প্রচার বাড়াতে হবে, আস্তে আস্তে দেখবেন ড্রেস সেল হবে। একবারই তো আপনি একজন বড় উদ্যোক্তা হতে পারবেন না। এভাবে অনেক কাঠ খড় পোয়ানোর পরে আস্তে আস্তে পরিশ্রম করতে করতে একদিন আপনিও সফল হবেন ইনশাআল্লাহ। আপনি ভাবছেন আমি তো ড্রেস তৈরি করলাম, কিন্তু আমার ড্রেস তো কেউ কিনছে না, আমার ড্রেস তো কেউ পছন্দ করছে না। ধৈর্য ধরুন, কেউ না নেয় আপনি নিজেই ড্রেসটা মেক করে পরতে পারেন। যখন আপনি ড্রেসটা পরে কোথাও যাবেন, দেখবেন কেউ না কেউ আপনার ড্রেসটা পছন্দ করবে, কেউ না কেউ আপনার ড্রেসটা পছন্দ করে আপনাকে অর্ডার দিবে। তাছাড়া আপনি আপনার কাজের কোয়ালিটি সুন্দর করুন, ড্রেসের ফিনিশিং সুন্দর করুন, সুন্দর করুন, কাপড় ভালো দিন, সেলাই ভালো দিন, দেখবেন আপনার ড্রেস একদিন সেল হবে। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আপনারা অনেক সাউন্ড শুনতে পাচ্ছেন। আসলে আগামী 29 তারিখ আমাদের এলাকায় উপজেলা নির্বাচন হবে, তাই সব সময় মাইকের আওয়াজ শোনা যায়, একটি যেতে না যেতেই আরেকটি আসে। তাই সাউন্ড পলিউশনের মধ্যে আমি ভয়েস দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, একটু মানিয়ে নিয়ে ভিডিওটি দেখবেন। আর আমার ড্রেসটির সেলাইটি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনারা যারা এ ধরনের সেলাই দিয়ে ড্রেস তৈরি করতে চান তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অনেকক্ষণ ধরে অনেক বকবক করলাম, ভুল হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনাদের সুন্দর মতামতগুলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন। সবশেষে একটা কথা বলতে চাই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, Ruha's Mom Boutique চ্যানেলের পাশেই থাকুন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে তবেই তো আমি পেজটিকে এবং চ্যানেলটিকে গ্রো করতে পারবো।
আমি পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আপনারা যদি না দেখেন তাহলে কেমনটা লাগে বলেন তো? আপনারা আমার ভিডিও দেখবেন, ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তবেই তো আমি ভিডিও তৈরি করে সার্থকতা অর্জন করব। যাই হোক, আমি আপনাদের সাথে আজকে মজা করে অনেক কথা বললাম। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।